দীর্ঘ ৯ বছর পর আজ আবারও এসএসসি নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষা। ২৬,০০০ চাকরি বাতিল আবহে এবারের পরীক্ষা হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে। যোগ্য চাকরিহারা শিক্ষকদের পাশাপাশি নতুন চাকরি প্রার্থীরাও আজ পরীক্ষায় বসছেন। দক্ষিণ ২৪ পরগনার ৩০টি কেন্দ্রে পরীক্ষা হবে। মোট পরীক্ষার্থীর সংখ্যা ১৬,১৯৯ জন। জেলার কাকদ্বীপের চারটি স্কুলে নেওয়া হবে পরীক্ষা। কাকদ্বীপের এই চারটি স্কুলের সর্বমোট ২৪০০ পরীক্ষার্থী পরীক্ষা দেবে। এবারে পরীক্ষায় প্রশ্ন ফাঁস সহ বিতর্ক এড়াতে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে বসানো হয়েছে সিসি ক্যামেরা। বেলা ১০টার মধ্যে সব পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হবে। বেলা ১২টা থেকে পরীক্ষা শুরু। মোবাইল, ক্যালকুলেটর, ডিজিটাল ঘড়ি নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না।
কোন বিষয়ে পরীক্ষা দেবেন?
আমি ইতিহাস বিষয়ে পরীক্ষা দেব। আজকে সকাল ১২টা থেকে পরীক্ষা আমাদের শুরু হবে। আমরা আশা রাখছি আবার হয়তো সুন্দরভাবে পরীক্ষা দিয়ে আমরা শিক্ষকতা করব। অনেক আশা নিয়ে প্রস্তুতি নিয়ে এসেছি। সেই
এই যে শিক্ষক নিয়োগ বা দুর্নীতি নিয়ে একাধিক আইনি জট রয়েছে, সেটা কি কাটিয়ে ওঠা সম্ভব হবে কি মনে করছেন?
আইনি ব্যাপার ঠিক আমার তো জানা নেই, তো আমরা আশা রাখছি সমস্ত পরীক্ষার্থী যে আইনি জটিলতা কাটিয়ে সুষ্ঠুভাবে পরীক্ষা হোক, আবার শিক্ষক পদে সবাই নিয়োগ হোক সঠিকভাবে পরীক্ষা দিয়ে, এটাই আশা রাখছি।
আপনি ফ্রেশার,
হ্যাঁ,
প্রস্তুতি একেবারে?
হ্যাঁ, প্রস্তুতি নিয়েছি, খুব কষ্ট করে নিয়েছি। অনেক বেকারত্ব, সেই জ্বালাটাকে মোছাতে চাইছি, বাবা মার মুখে হাসি ফোটাতে চাইছি। এটা
আপনাদের অ্যাটেন্ডেন্স কত?
আমাদের অ্যাটেন্ডেন্স ১০টায়, তো এক্সাম শুরু হবে ১২টায়।
কোথা থেকে আসছেন?
আমি গঙ্গাসাগর থেকে এসেছি।
কি নাম?
আমার নাম প্রদীপ কুমার মণ্ডল।
আপনার কোন সাবজেক্ট?
আমার বাংলা।
কতটা আশাবাদী এই পরীক্ষা নিয়ে?
আশাবাদী দেখুন, আমরা সবাই তো আশা করেই বসে আছি ভালো ফলের আশায়, তো দেখা যাক কী হয়।
একদম প্রথম পরীক্ষা এসএসসি প্রথম।
প্রথম এসএসসি প্রথম।
এই যে একটা 2016-র এসএসসি প্যানেল নিয়ে এত জটিলতা রয়েছে, আইনি জট রয়েছে, এটা কি কাটিয়ে ওঠা সম্ভব কি মনে করছেন?
জানি না কতটা কী হবে, তাও আশা নিয়ে পরীক্ষা দিতে আসা, দেখা যাক।
কোথা থেকে আসছে?
আমি গঙ্গাসাগর থেকে আসছি।
আপনাদের অ্যাটেন্ডেন্স কত?
অ্যাটেন্ডেন্স আমাদের, আমি হ্যাঁ,
10। পরীক্ষা কটায় শুরু জানেন?
পরীক্ষা হ্যাঁ 12টা।
আগে ভাগেই চলে এসছেন।
হ্যাঁ, আগে থেকেই চলে এসেছি। আমাদের ভ্যাসেলের সমস্যা অনেক সময় থাকে, তারপর আজকে তো এমনিতেই প্রচুর মানে মানুষ আসবে, তো এত ভিড়ভাট্টার মধ্যে আমাদের আসতে অনেক অসুবিধে হতে পারে, সেই কারণে আমি তাড়াতাড়ি চলে এসেছি।
আপনার পরীক্ষার যে শ্রেণীকক্ষ সেটা খুঁজে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছি।
কি নাম আপনার?
অনুশ্রী দলুই।